Good morning everyone, ভিডিওর শুরুতে তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার আবার একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. তোমরা তো জানোই আমি তো আমার মামার বাড়িতেই ছিলাম, ওই জন্য আজকে সকালের ঘুমটা ভাঙলো আমার মামার বাড়িতে। আর আজকে কিন্তু আমি সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে খাওয়া দাওয়া শেষ করে তারপরে কিন্তু ভিডিও শুরু করেছি। বাই the way, আশা করছি তোমাদের মধ্যে প্রায় সবাই আমার আগের ব্লগটা, আমার দাদার বিয়ের ব্লগটা সবাই দেখেছে। হয়তো অনেকেই ভাবছো যে রেগুলার ঠিকঠাক মিনি ব্লগ এলেও লং ব্লগ কিন্তু আসছে না। অ্যাকচুয়ালি লং ব্লগ এডিটিং করতে অনেকটা টাইম লাগে আর আমার হাতে কিন্তু এখন টাইম অনেকটাই কম। সে যাই হোক, ওসব কথা বাদ দাও। এখন কিন্তু আমি, সৈকত আর পেছনে আমরা সবাই মিলে যাচ্ছিলাম আমার দাদা আর নতুন বৌদিকে আনতে। বলতে বলতে দাদা আর নতুন বৌদি পুরো বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছে। আসলে মেন রোড পর্যন্ত গাড়ি করে এসেছিল, তারপর মেন রোড থেকে যে আমাদের ভেতরের দিকে ছোট রাস্তাটা আছে না, ওইদিকে গাড়ি ঢুকবে না বলে তাই জন্য রিক্সা করে আসছে। পুরোপুরি বাড়ি চলে আসতে দাদা আর বৌদিকে বরণ করে ঘরে তুললো। এদিকে বৌদি যে ঘরের মধ্যে ঢুকবে তাই জন্য ওই যে ধুতি পাতানো হচ্ছে, তা বাদে 4-5টা মতো কাঁসার থালা দিয়ে তার নিচে চাল সুপুরি এইসব কিছু রাখা হয়েছে। অ্যাকচুয়ালি এটাতে কি করা হয় আমি নিজেও ঠিক জানি না, ওই জন্য তোমরা দেখেই নাও বুঝতে পেরে যাবে।
এটা কিসের কথা?
তারপরে ওখানে ওই সকল রিচুয়ালস টিচুয়ালস মানে নিয়ম টিয়ম শেষ হয়ে যেতে আমি কিন্তু চলে আসি স্নান টান করে। তো এখন একটু রেডি হব, কারণ অনেকটা বেজে গেছে 12:30 মতো। তো স্নান করে খেতে যেতে হবে, তা বাদে আবার ওখানে আবার অনেক কিছু কাজ টাজ আছে, চলো দেখতে থাকো। তো ফাইনালি আমি ড্রেস ট্রেস পরে পুরোপুরি রেডি, চলো এবার ওখানটাতে যাওয়া যাক। আজকে রিসেপশনের ক্যামেরাম্যান এসছে সৈকত আর অভিনন্দন। তোমাদেরকে আগের দিন ব্লগে বলাই হয়নি হয়তো, সৈকত আর অভিনন্দন দুজন কিন্তু আমার বাড়িতে ক্যামেরাম্যান মানে ফটোশুটে এসেছে। ওই জন্য নতুন বৌদি যতক্ষণে রেডি হয়ে না আসছে ততক্ষণে আমরা রিসেপশনের এখানটাতে বসে আমি, সৈকত, অভিনন্দন তিনজন মিলে দারুণ গল্প করছিলাম। এদিকে আবার এরাও মানে আমার বাড়ির সবাই চলে এসেছে, মানে সূর্য, ছোট্টু, তা বাদে আমার জেঠিমা, আমার কাকিমা, আমার মা সবাই কিন্তু চলে এসেছে। তারপরে বাড়ির সবার সাথে দেখা দেখা করে এসে যখন এখানে দেখি তখন দেখি যে আমার বৌদিকে নিয়ে এখানে ফটোশুটের কাজ শুরু হয়ে গেছে। ওখানে কিন্তু ফটোশুট চলছিল, বাট আমি কিন্তু ওখানটাতে বেশিক্ষণ থাকিনি, কারণ খুব খিদে পাচ্ছিল, কখন সকালে খেয়েছিলাম। ওই জন্য বাড়ির সবাইকে গুছিয়ে টুছিয়ে নিয়ে এসে বসে যাই খাওয়ার পঙ্গতে। চলো আজকের খাওয়ার দাবারের মেনুটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। ফার্স্ট দিয়ে গেছিল স্যালাড, বেগুনি, ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে সাউর চিংড়ি, তারপরে দিয়ে গেছিল ভাত, চচ্চড়ি, ডাল, পটল তরকারি, ওই যে যা যা হয়। আর মাংসের বদলে মাছ দিয়েছিল, কারণ কি মাংস এদের বাড়িতে হবে না, আর কিছুদিন পরেই হচ্ছে আষাঢ় নবমী পুজো। ওই জন্য আষাঢ় নবমী পুজোর এক সপ্তাহ আগে থেকে এদের বাড়ির সবাইকে কিন্তু নিরামিষ খেতে। সে যাই হোক, তারপরে সবশেষে দিয়ে গেছিল আইসক্রিম, মানে দইয়ের বদলে আইসক্রিম, তা বাদে চিপস আর হচ্ছে রসগোল্লা। চলো আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, এবার হাত মুখ ধুয়ে রিসেপশনের ওখানটাতে আরেকটু যাই। এখানে কিন্তু সেই ফটোশুটই চলছে, মানে যে গেস্ট আসছে ওরা গিফট দিচ্ছে আর অভিনন্দন আর সৈকত ওরা সবাই মিলে ফটো তুলছে। ওই জন্য এখানে এইসব দেখার থেকে আমি ভাবছিলাম যে কিছুক্ষণ ঘুমিয়ে যাই, একটু শরীরকে রেস্ট দিব, ওই জন্য কিন্তু ঘুমিয়ে গেছিলাম। তারপরে কি হয়েছিল না হয়েছিল আমি কিছুই ভিডিও শুট করতে পারিনি। আর এখন বর্তমানে যাচ্ছি বাড়ি। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানিও। সবাইকে টাটা।